या इलाही तू मेरा महबूब है, या इलाही तू मेरा माशूक है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही तू मेरा महबूब है, या इलाही तू मेरा माशूक है। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাইয়ের মতন নয়, আমি তোমার বাবার মতন নয়, আমি এমন দয়ার মালিক। আমি আল্লাহ রহমান, রহমানের দিক দিয়ে আমি রহমান, আমার মতন রহমান দুনিয়াতে কেউ নাই। আমি আল্লাহ রাহিম, আমার মতন রহিম কেউ নয়। আমি আল্লাহ গফফার, আমার মতন গফফার কেউ নাই। আমি আল্লাহ ক্ষমাশীল। বান্দারে, যতই অপরাধ করো না কেন, যতই গুনাহ করো না কেন, আমি রব বড় আদর করে তোমাকে বানাইলাম। বান্দারে, আমি জানি দিন শেষে আমি আল্লাহ ছাড়া তোমার কেউ নাই। তোমার মায়ের স্বার্থের পিছনে ঘরে, তোমার বাবা স্বার্থের পিছনে ঘরে, তোমার ভাই স্বার্থের পিছনে ঘরে, আমি আল্লাহর স্বার্থ নাই। এর গোলাম, যখন গুনাহ করো, গুনাহ করার পর আমি রবের কাছে যখন তওবা করো, আমি রব সাথে সাথে তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দে। আল্লাহ আল্লাহ কিয়াম। বাবাজিরা, এই বিশাল মাহফিলের আয়োজন হয়েছে। আমরা যদি এই মাহফিল থেকে বঞ্চিত থাকি, কোরআন থেকে বঞ্চিত থাকি, তাহলে তো আমাদের কপালটা বড় পোড়া হয়ে যাবে। এই জন্য আজকের এই দরুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব তাফসীর কমিটির মাহফিলে আমরা যারা দূর দূরান্ত থেকে মাইকের আওয়াজ শুনতেছি কোরআনের মহাব্বতে, আজকের এই কোরআনের বাগানে সম্মান রক্ষাতে আমরা আজকে বেচা কিনা হাট বাজার সব বন্ধ করে কোরআনকে সমর্থন করে আমরা কোরআনের ময়দানে এসে বসবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, শুনলাম আমিন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. أما بعد، أو كما قال النبي صلى الله عليه وسلم: أنا آخر الأنبياء وأنتم آخر الأمم. أما بعد، أو كما قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا الله، জোরে জোরে। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ। দরুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব তাফসীর কমিটির উদ্যোগে পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ তৃতীয় রজনীর শেষ অধিবেশন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূর দূরান্ত থেকে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। কত মায়ের কত সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করেছেন। আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন এখানে উপস্থিত রয়েছেন। জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত রয়েছেন, মুরব্বী বাবাজিরা আমার সামনে উপস্থিত রয়েছেন, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমার কলিজার যুবক ভাইয়েরা, আমার এই কণ্ঠ মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে সেখানে অবস্থান করছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। সম্মানিত মা ও বোনেরা, সবাইকে সালাম মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের আওয়াজটা মনে একটু কম হয়েছে নাকি? কারণ আমি জানি যে ভোলাবাসী, এই দরুন বাজার, এই বোরহানুদ্দিনবাসী, এখানের মানুষগুলো অত্যন্ত কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আপনাদের আওয়াজ তো এরকম হওয়ার কথা না, কথা বলে ঠিক না? আপনাদের আওয়াজ হবে বাঘের মতন, বিড়ালের মতন নয়। কথা বলে ঠিক না? আওয়াজ দিবেন বাঘের মতন, যাতে বেঈমান বুঝতে পারেন ইমানদার বেঁচে আছেন। আমরা যদি মাথা জাগাই ইমানদারের ইমানের চেতনা নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি নিয়ে যখন মাঠে নামবেন আমাদের ঘুম হারাম হয়ে যাবে। কথা বলে ঠিক না? এজন্য মুসলমান সব সময় থাকতে হবে ইমানের চেতনা নিয়ে। বিড়ালের মতন পাঁচশত বছর বেঁচে না থেকে সিংহের মতন একদিন বেঁচে থাকবো হক কথা বলে, তারপর বেঈমানের সাথে কখনোই আপোষ করবো না। কথা বলে ঠিক না? তারপরে কখনোই বেঈমানের কাছে মাথা নত করবো না। আল্লাহ কবুল করে সকলে আমিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম যদি আমার কথা শোনো, আমার কোরআনের ময়দানে বসো, আমি আল্লাহ ঘোষণা করলাম রে বান্দা, ষাট বছর গুনাহ করেছ, সত্তর বছর গুনাহ করেছ, আশি বছর গুনাহ করেছ, নব্বই বছর গুনাহ করেছ, একশত বছর গুনাহ করেছ, কিন্তু আমি রবের দিকে যখন ফিরবা, আমি রবের কাছে যখন আসবা, আমি আল্লাহ জানাইয়া দেই বান্দারে, আমি তোমার মায়ের মতন নয়, আমি তোমার বাবার মতন নয়, আমি তোমার ভাইয়ের মতন নয়, আমি আল্লাহ রহমান, আমার মতন রহমান কেউ নাই। সুবহানাল্লাহ, রাস্তা আওয়াজ হবে, আস্তে আওয়াজ হবে। আপনাদের আগে আলোচনা করে আসলাম জিতগায়, আলহামদুলিল্লাহ বলেন। সেখানে আলোচনা করে খাবারটা ঠিক মতন খাইতে পারলাম না, আপনাদের এখানে আসবো, আসার পর পরে উঠে যেতে হবে, সেখানে ভালো করে খেতে পারলাম না, আর আপনাদের এই আওয়াজ শোনার জন্য না খেয়ে আসলাম, ভালো করে খেতে পারলাম না, এটা হতে পারে না। এজন্য আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। এখানে যতটুকু কথা বলি আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। কারা কারা দুটো হাত রবের দরবার বার করবে। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো।